সকাল আটটার সময় ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে অর্ণা ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়িয়ে কপালে সিঁদুর পড়তে পড়তে স্বামীকে ডাকছে, বিজয়, এ বিজয়, ওঠো তুমি। তখনও বিজয় ঘুমিয়েছিল। অর্ণা এবার রাগ করে স্বামীকে টেনে তুলল। বিজয় বলল, এত সকাল সকাল আমার কাঁচা ঘুমটা ভেঙে দিলে, বলো কেন ডেকেছো আমায়? অর্ণা বলল, তোমাকে কতদিন বললাম একটু মাকে দেখে আসি, তুমি আমার কথা শুনছোই না। বিজয় কথাটি শুনে রেগে গিয়ে বলল, দেখো আমি এসব ন্যাকামো পছন্দ করি না, তুমি ভালো মতোই জানো। অর্ণা অবাক হয়ে জিজ্ঞেস করলো, এখানে ন্যাকামির কি দেখেছো তুমি? বিজয় বলল, এই একটা দিন অফিস বন্ধ থাকে, সেদিনটাতেও শান্তি দেবে না তুমি? এই বলে আবারও শুয়ে পড়ল। অর্ণা এবার স্বামীর কান বরাবর ভেজা চুল থেকে কয়েক ফোঁটা পানি ফেলল। সাথে সাথে বিজয় তড়িঘড়ি করে উঠে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিল। তারপর কম্বলটা সরিয়ে উঠে বলল, দ্বিতীয়বার যদি আমার ঘুমে ডিস্টার্ব করো তাহলে তোমার খবর আছে। এই বলে কম্বলটা গায়ে জড়িয়ে অর্ণাকে ধাক্কা দিয়ে অন্য রুমে চলে গেল ঘুমানোর জন্য। এদিকে অর্ণার মা মোহিনী দাস হুইল চেয়ার থেকে বিছানায় ওঠার চেষ্টা করছে। ছোট মেয়ে ত্রিনাকে ডাকতে থাকে, মা ত্রিনা কই গেলি রে, একটু এদিকে আসবি? ত্রিনা মায়ের ডাক শুনে হাতের কাজ ফেলে হাত মুছতে মুছতে ছুটে এসে বলল, মা তোমার কি লাগবে? আরে এ কি, তুমি নিজে নিজে কেন উঠতে যাচ্ছ? মা বলল, আমাকে একটু বিছানায় তুলে দিবি? ত্রিনা মাকে তুলে বিছানায় বসালো। মা বলল, অর্ণা আসলো না আমাকে দেখতে, আমরা এখন পর হয়ে গেছি। ত্রিনা বলল, মা আপুর বিয়ে হয়ে গেছে, এটা ভুলে গেলে চলবে না। মা বলল, তাই বলে মাকে দেখতেও আসবে না? বুঝেছি, আমি মরে গেলেও আসবে না দেখতে। ত্রিনা মায়ের করুণ কথাগুলো শুনে চোখের পানি মুছতে মুছতে বলল, মা গো তুমি মরে যাওয়ার কথা বলো না, তুমি মরে গেলে আমাকে কে দেখবে, আমি কাকে নিয়ে থাকবো? মা বলল, আরে বোকা মেয়ে, কাঁদিস কেন, আমি তো এমনি বলেছিলাম কথাটা। ত্রিনা কাঁদতে কাঁদতে বাহিরে চলে গেল। এদিকে মোহিনী দাসও কাঁদতে থাকে। কিছুদিন পর অর্ণার বড় ভাই রাহুল বোনকে নিতে আসলো। এমন সময় বিজয় ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। রাহুলকে দেখে বিজয়ের মাথা খারাপ হয়ে গেল। বিয়ের পর থেকে রাহুলের সাথে বিজয়ের সম্পর্ক ভালো যাচ্ছিল না। বিজয় অনেকটাই রাগান্বিত হয়ে বলল, কেন এসেছেন এখানে? রাহুল বলল, মায়ের শরীরটা তেমন একটা ভালো না, হাসপাতালে ভর্তি করিয়েছি, তাই অর্ণাকে নিতে এসেছি। আপনাদেরকে অনেকবার বলেছি অর্ণা যাবে না, নিতে হলে একেবারে নিয়ে যান। এদিকে ভাইয়ের প্রতি এমন খারাপ আচরণ পর্দার আড়াল থেকে বোন দেখে মুখে কাপড় দিয়ে নীরবে কান্না করছে। এমন সময় দুজনের কথা কাটাকাটির এক পর্যায়ে বিজয় অর্ণার বড় ভাই রাহুলের গালে থাপ্পড় দিয়ে বলল, ছোট লোকের বাচ্চা, এক্ষুনি বেরিয়ে যা আমার বাসা থেকে। ভাইয়ের এমন অপমান দেখে অর্ণা দৌড়ে এসে স্বামীর গালে থাপ্পড় দিয়ে বলল, অনেক অপমান সহ্য করেছি, আর না। জানি বাঙালি মেয়েদের রীতি স্বামীকে শ্রদ্ধা ও সম্মান করা, তবে সেটা তোমার মতো কুকুরকে নয়। তারপর ভাইয়ের হাত ধরে চলে গেল। বিজয় আর কিছু বলতে পারল না, চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো। রাহুল অর্ণাকে নিয়ে হাসপাতালে আসলো। মাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্নাকাটি করলো। কেঁদে কেঁদে বলল, মা আমি অনেক চেষ্টা করেছি তোমাকে দেখতে আসার জন্য, কিন্তু তোমার জামাই আসতে দেয়নি। মাও কেঁদে কেঁদে বলল, ঈশ্বর বোধহয় তোর কপালে সুখ লিখে নাই রে মা, এরকম একটা বদমেজাজি ছেলের কাছে কি বোঝে যে তোকে বিয়ে দিলাম। অর্ণা বলল, জানো মা, আজকে রাহুল দাদার গায়ে হাত তুলেছে, তোমাদের জামাই, তার আমি দাঁত ভাঙা জবাব দিয়েছি। আমি ওই বাড়িতে আর যাব না, ওই অমানুষের সংসার করব না। মা বলল, মারে, আমাদের হিন্দু ধর্মের মেয়েদের কাছে স্বামী হলো দেবতার মতন, তাদেরকে সম্মান করতে হয়, অনেক কিছু ধৈর্য ধরতে হয়। পাশে থাকা রাহুল বলল, কিসের ধৈর্য, কিসের সম্মান? আমার বোন আমাদের কাছে থাকবে, প্রয়োজনে আমি সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবো, আমি লালন পালন করব, আমি খাওয়াবো। মা বলল, বিয়ের পরে মেয়েদের সর্বোচ্চ স্থান শ্বশুর বাড়ি। যখন আমি থাকবো না, তোদের সংসার যখন ভারী হয়ে যাবে, ছেলে মেয়ে পৃথিবীতে আসবে, তখন কার বোঝা কে বইবে? সব কথা শুনে অর্ণা বলল, মা তুমি আমাদের কথা চিন্তা করো না তো, যখন যা হওয়ার তখন তাই হবে, এবার একটু রেস্ট নাও। এই বলে মাকে সিটের উপর শুইয়ে দিল। ইতিমধ্যে অর্ণার মা মারা গেছে ছয় মাস হয়ে গেল। চেহারাটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। খাটের এক কোণায় বসে বসে ভাবতে লাগলো অতীতের কথা। তার ভুলটা কি ছিল, কোন অপরাধে আমার জীবনটা এরকম এলোমেলো হয়ে গেল। মনের অজান্তে ওই মানুষটার কথা মনে পড়ল। ভাবলো, তার কি একবারও মনে পড়ে না আমার কথা? জানি না কি অবস্থায় আছে, কি করছে, কি খাচ্ছে। এমন সময় বড় ভাইয়ের বউ এসে কতগুলো জামা কাপড় দিয়ে বলল, এই যে নবাবজাদি, সারাদিন বসে থাকলে খাবে কোত্থেকে? অর্ণা মুখ কালো করে বলল, ভাবি আমি রান্না বান্না শেষ করে এখানে মাত্র বসেছি। ভাবি বলল, ওরে বাবা, একটু রান্না করেছো, এটা আবার খোঁটা দিচ্ছ, এই জন্যই তো স্বামীর ভাত খেতে পারোনি। অর্ণা বলল, ভাবি আমি তোমাকে অনেকবার বারণ করেছি, যখন তখন আমার স্বামীকে নিয়ে কথা বলবে না, আমি নিজে ওকে ছেড়ে চলে এসেছি। ভাবি বলল, হয়েছে হয়েছে, আর লেকচার শোনাতে হবে না, কাপড়গুলো ধুয়ে ছাদে শুকাতে দেবে, তারপর আমার বাবুটাকে স্কুল থেকে নিয়ে আসবে, আমি একটু মার্কেটে যাচ্ছি। কাপড়গুলো গায়ের উপর ছুঁড়ে মেরে চলে গেল। এদিকে বিজয় অ্যাক্সিডেন্টে পা ভেঙে পঙ্গু হয়ে হুইল চেয়ারে পড়ে আছে অনেক দিন ধরে। শরীরে আগের মতো শক্তি নেই, এখন আর হুঙ্কার দিয়ে চিৎকার দিতে পারে না। এমন সময় বিজয়ের নতুন বউ কাপড় চোপড়ের ব্যাগটা হাতে করে নিয়ে এসে বলল, আমি অনেক বড় পয়সাওয়ালার মেয়ে, তোমার মতো পঙ্গু স্বামী নিয়ে বসে থাকার টাইম আমার নেই। কি বুঝে যে তোমাকে বিয়ে করলাম। অবশ্য ওই সময় তোমার শরীর সুস্থ ছিল, ভালো ছিল, তোমার সাথে জড়িয়ে আমার জীবনটা নষ্ট করতে পারবো না। বিজয় অনেকক্ষণ নীরব থাকার পর বলল, আমাকে এই বিপদে ফেলে কোথায় যাবে তুমি? তোমার কারণে আমি আমার ফুলের মতো বউকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। বউ হেসে দিয়ে বলল, তখন তো তোমার অনেক কিছু ছিল, অফিস, ব্যাংক ব্যালেন্স, সম্পত্তি, তাই আমি তোমার পেছনে পেছনে ঘুরেছি। এখন তোমার কিছুই নেই, তোমার অজুহাত আমাকে রাখতে পারবে না। তোমার এই মন ভোলানো কথা শুনতে আমি রাজি নই। তাছাড়া ডাক্তার বলেছে বাকি জীবন তোমাকে হুইল চেয়ারেই কাটাতে হবে। আমি চললাম। এই বলে হাতে ডিভোর্সের কাগজ ধরিয়ে চলে গেল। আরেকদিন বিজয় পায়ে ড্রেসিং করানোর জন্য ডাক্তারের কাছে আসলো। ওই ডাক্তারের কাছে চিকিৎসা নিচ্ছিল অর্ণা। বিজয়কে দেখা মাত্র অর্ণা কান্না করে দিয়ে বলল, তুমি এখানে, তোমার এই অবস্থা কেন? বিজয় চোখ মুছতে মুছতে বলল, এসব আমার পাপের ফল, আমি তোমাকে ঠকিয়েছি, তোমার সরল মনে আঘাত করেছি, একটা নষ্টা লেডি কুতার প্রেমে পড়ে আজ আমি নিঃস্ব। প্লিজ অর্ণা, তুমি আমাকে ক্ষমা করে দাও। অর্ণা কিছুই বলছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। এদিকে বিজয়ও কাঁদছে। এভাবে চলে গেল বেশ কিছুক্ষণ। নীরবতা ভেঙে বিজয় আবারও বলল, আমরা কি আবার এক হতে পারি না? অর্ণা বলল, সেটা আর সম্ভব নয়, অনেক দেরি হয়ে গেছে। আমার প্রতি যদি তোমার বিন্দুমাত্র ভালোবাসা থাকতো, তুমি এই একটি বছরে একটি বারের জন্য হলেও আমাকে মনে করতে। এখন আমি পুরুষ মানুষকে আর বিশ্বাস করি না। আগামী সপ্তাহে আমি বিদেশ চলে যাচ্ছি, তাই ডাক্তারি টেস্ট করাতে এখানে আসলাম, আর ভাগ্যক্রমে তোমার সাথে দেখা হয়ে গেল। তোমার কথাটা রাখতে পারিনি বলে দুঃখিত। এ কথা বলে অর্ণা চোখ মুছতে মুছতে চলে গেল। বিজয় আর কিছু বলতে পারল না।
অর্ণা চলে যাওয়ার পানে চেয়ে রইল। সময় তো দর্শক, কথায় আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটি আরও একবার প্রমাণ হয়ে গেল। বিজয় যদি আরেকটা মেয়ের ফাঁদে পড়ে অর্ণার সাথে খারাপ আচরণ না করত, হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।